আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি ভিডিও চিত্রে একেবারে একটি নতুন মুখ হাজির করেছি। আসলে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম। সে কিন্তু আসলে স্পষ্টভাবে কথা বলতে পারে না, কিন্তু সে তিন তিনটি বিবাহ করে তাক লাগিয়ে দিয়েছেন। এখন আমরা হচ্ছে সরাসরি তার মুখ থেকেই মূলত তার জীবনের যে কথা সেগুলো শুনবো। কিন্তু আসলে একজন বোবা মানুষ কিভাবে তার জীবনের বর্ণনা দেবেন সেটি কিন্তু একটি আসলে অত্যন্ত আকর্ষণীয় বিষয়। তো চলুন আমরা আসলে এখন তার মুখ থেকেই তার ইশারা ইঙ্গিতের কথা শুনবো, সে কিভাবে তার নিজস্ব ঘটনাবলীর বর্ণনা দিবেন, এখন আমরা সেটি দেখব। এবার এখন বর্তমান কয়জন স্ত্রী, কয়জন কয়জন? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে খাওয়া দাওয়া হচ্ছে কি রে? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া জোরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, খাওয়া কয়টা কয়টা? না না, কয়টা কয়টা বউ? মোট কয়টা? তিনটে। এখন এখন কি কয় বেটা, তিনটে বিয়ে? এখন কয়জন আছে এখন?
এখন আছে একটা।
একজন। আচ্ছা ঠিক আছে। ছেলে মেয়ে, ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে, এই যে ছেলে মেয়ে, ছেলে মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
বেটা একটা, বেটা একটা আর বেটি একটা।
হে বেটি কয়টা বেটা? হ্যাঁ,
বেটি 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 একটা আর আর একটা একটা বেটা ছোট, বেটা বড় বেটি ছোট।
ঠিক আছে, দারুণ। আমরা তার মুখ থেকে শুনলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।